কে কে লাইভে আছেন একটু সাড়া দেন। রাত্রে আসলাম। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করা না থাকলে লাইক দিবেন। দ্রুত জয়েন হয়ে যান। কে কে এখনো ঘুমান নাই, আসেন গল্প করি। মাদ্রাসায় সব পোলাপান ঘুমায় গেছে। পুরো মাদ্রাসা এখন বন্ধর মতো। কে কে অনলাইনে আছেন একটু লাইভটা লাইক করে দেন। সবাই ঘুমায় গেছে, মাদ্রাসা সব পোলাপান। যারা লাইভটি লাইক করে নেন, দ্রুত লাইক করে দেন। এই যেটা মাদ্রাসা, সব পোলাপান ঘুমায় গেছে। যারা লাইভটি লাইক করে নেয়, দ্রুত লাইক করে দেন। অনেক রাত্রে আসলাম। যারা এখনও লাইভটি লাইক করে নাই, সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। অনেকজন লাইভে যুক্ত হয়ে গেছেন। এই দেখেন সবাই ঘুমায় গেছে। ওই পোলাপান কিছু পড়তেছে মসজিদে।
মাদ্রাসার ছাত্ররা পড়তেছে। যারা এখনও লাইভটি লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই লাইভটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দ্রুত লাইভটি লাইক করে দেন। কারা কারা এখন গল্প করতে চান, আমার কাছ থেকে এসে কি শুনতে চান, তাদেরকে শোনাবো। কি শুনতে চান বলেন? কোরআন তেলাওয়াত নাকি কোনো ইসলামিক গল্প? মাদ্রাসা সব ছাত্র ঘুমায় গেছে এখন, দেখেন সবাই ঘুমায় গেছে। মসজিদ দু একজন ছাত্র পড়তেছে কোরআনে কারিম। যারা লাইভটি লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত লাইভটি লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন। মাত্র 5 মিনিটের জন্য লাইভে আসছি। যারা এখনো লাইভ লাইক করেন নাই, দ্রুত লাইভটি লাইক করে দেন। এখনো দ্রুত লাইভটি লাইক করে দেন। এখনো জেগে আছি। যারা এখনও লাইভটি লাইক করেন নাই, দ্রুত লাইভটি লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আপনাদের জন্য এখন জেগে আছি। আলহামদুলিল্লাহ, 25 জন লাইভে অ্যাড হয়ে গেছে। ভাই, যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি সাবস্ক্রাইব করে দেবেন। ইসলামের একটা চ্যানেল, সবসময় ইসলামিক ভিডিও আপলোড করি।
যারা মেহেরবানি করে অ্যাড হয়েছেন অবশ্যই লাইভটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার জন্যই ইউটিউব চ্যানেলটা খুলেছি এবং মাদ্রাসার ছাত্রদের ভিডিও, কোরআনের হাফেজদের ভিডিও এবং ইসলামিক ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ সামনে আরও অগ্রসর হতে পারবো। শুধু আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। 15 জন লাইভে যুক্ত হয়ে গেছেন। প্লিজ আপনারা যদি 15টা লাইক করেন, 15টা লাইক হয়ে যাবে। 15টা সাবস্ক্রাইব করলে 15টা সাবস্ক্রাইব হয়ে যাবে। ভাই, দ্রুত লাইভটি লাইক করে দেন। একটা ইসলামিক একটা চ্যানেল আপনাদের একটু ভালোবাসার মাধ্যমে যদি উপরে ওঠে, ইসলামের একটা খেদমত হবে ভাইয়া। যারা লাইভটি এখনও লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, আমি আজ আমার এই লাইভ থেকে 100টা সাবস্ক্রাইব চাই। যারা আমাকে ভালোবাসেন, যারা ইসলামিক ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমার কথা হলো, আমার চ্যানেলটা ভিজিট করবেন, তারপরে চ্যানেলের ভিডিওগুলো, ইসলামিক কোনো শিক্ষামূলক ভিডিও থাকলে তারপরে আপনি ডিসাইড করবেন যে লাইক করবেন কি না, সাবস্ক্রাইব করবেন কি না। অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করলে আপনাদের ভালো লাগবে। শিক্ষামূলক ভিডিও এবং কোরআনের পাখিদের ভিডিও, যারা শিক্ষামূলক ভিডিও চান, ইসলামিক ভিডিও চান, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটা লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব দুটাই করে দেন। আপনাদের ভালোবাসার জন্যই চ্যানেলটা খুলেছি। পাঁচজন এখনও লাইভে আমার অ্যাড আছে। দ্রুত ভাই একটু লাইভটা লাইক করে দেন ভাই। কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। যারা ইসলামিক ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব উভয়টাই করে দেবেন। ভাই, আপনাদের একটু ভালোবাসা চাই। আজকে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়ে গেছে মাত্র 26 দিনে। সম্পূর্ণই আপনাদের ভালোবাসা। এখানে আমার কোনো কাজ নেই, আমার কোনো এখানে প্রশংসা পাওয়ার কোনো যুক্তি আসে না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে কোনো দিনই আমি আমার চ্যানেল এত দূর আসতে পারতাম না। 1000 সাবস্ক্রাইব মানে আমার কাছে অনেক কিছু। জন্য যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত করে দেন ভাই, লাইভটা লাইক করে দেন ভাই। লাইক করতে ভাই কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনাদের ভালোবাসা। অবশ্যই আমি চাইবো আপনাদের ভালোবাসাটা আপনাদের মন থেকে আসুক। বা যারা অ্যাড হবেন দ্রুত লাইভটা লাইক করে দিবেন, লাইভটা লাইক করে দিবেন দ্রুত। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। সবসময় চেষ্টা করবেন ভালো কিছু দেখার, গুনাহ থেকে বেঁচে থাকার। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন, গল্প করি, কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন, লাইভটা লাইক করে দিবেন। যাদের সন্তানকে দিনী শিক্ষা দেওয়ার আগ্রহ রয়েছে, আমি বলবো প্রত্যেক সন্তানকে দিনী শিক্ষা দিন। সেক্ষেত্রে অনেকেই ভাবে যে আসলে আমার সন্তানকে আলেম বানাবো, আমার সন্তানকে ডাক্তার বানাবো, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো। ভাই, বানানোর সমস্যা নাই, ইসলামে নিষেধ নাই, ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো নিষেধ নাই। তবে অবশ্যই আপনার সন্তানকে দিনী শিক্ষা দিতে হবে। তো দিনী শিক্ষা দেওয়ার একটা সিস্টেম এখন চালু হয়েছে, সেটা হলো কমপক্ষে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো। অর্থাৎ আপনি যদি কোনো নুরানি কিন্ডার গার্ডেনে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ান, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান প্রয়োজনীয় মাসালা সম্পর্কে, প্রয়োজনীয় ইসলামের জ্ঞান সম্পর্কে এবং কীভাবে নামাজ পড়তে হয়, কীভাবে জানাজা নামাজ পড়তে হয়, কীভাবে পিতা মারা গেলে তার লাশ দাফন করতে হবে, এভরিথিং, কোরআন শরীফ সব শিক্ষা দেওয়া হয় মাত্র 3 বছরে, 4 বছরে। তারপরে 3 বছর শেষ হওয়ার পরে বাংলা, ইংরেজি এগুলো তো শিক্ষা গ্রহণ করেই হাতের লেখা 100% সুন্দর করে দেওয়া হয়। যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই জানেন যে ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর করে হাতের লেখা লেখে। এই জন্য আমি বলবো অবশ্যই আপনার সন্তানকে 3টা বছর মাদ্রাসায় পড়ান, পরবর্তীতে আপনি ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, যা ইচ্ছা তাই বানাতে পারবেন। কিন্তু ছোটোবেলায় যে কোরআন মাজিদ শিক্ষা দিলেন, এই শিক্ষাটা সে সারা জীবন লালন করতে পারবে, ধারণ করতে পারবে, সে হারাম থেকে বেঁচে থাকতে পারবে, হালাল ভক্ষণ করতে পারবে। কি করলে আমার রিজিকটা হালাল হবে আর কোনটা করলে হারাম হবে সে বুঝে যাবে। এই জন্য প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব হলো তার সন্তানকে দিনই শিক্ষা দেওয়া। এই শিক্ষার মাধ্যমে অবশ্যই সে পরকালে লাভবান হবে। আমরা তো শুধু ব্যস্ত আছি দুনিয়া নিয়ে, দুনিয়ার দিকে পড়ে থাকলে হবে না, আমাদের অবশ্যই আখিরাতের চিন্তা করতে হবে। যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি লাইক করে দেবেন। এটা ইসলামিক একটা চ্যানেল, এখানে সবসময় চেষ্টা করা হয় ভালো ভালো ভিডিও আপলোড করা হয়, সবসময় শিক্ষামূলক ভিডিওগুলো আপলোড করে থাকি। এই জন্য আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনার সন্তানকে দিনই শিক্ষা দিন। যারা নুরানি সম্পর্কে জানেন তারা হয়তো জানেন যে নুরানিতে কীভাবে পড়াশোনা হয়। আমার চ্যানেলটা ভিজিট করে আসুন। অনেক শিশুদের হাতের লেখা, অনেক বাচ্চাদের কোরআন তেলাওয়াত, আপনি শুনে অবাক হবেন, এত ছোট বয়সে এত সুন্দর করে কোরআনের তেলাওয়াত করে। যারা এখন আমার লাইভটি লাইক করে নাই, দ্রুত একটু লাইভটি লাইক করে দেন, দ্রুত লাইভটি লাইক করে দেন। এখনও অনেকেই অ্যাড হচ্ছেন কিন্তু লাইক করতেছেন না, একটু লাইক করে দিবেন। আপনাদের জন্যই আসা, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। যারা এখনও লাইভটি লাইক করে নাই, দ্রুত লাইভটি লাইক করে দেন ভাই। যারা এখনও লাইভটি লাইক করেন নাই, দ্রুত লাইভটি লাইক করে দেন। অনেকে অ্যাড হচ্ছেন, একটু লাইভটি লাইক করে দেন ভাই। অনেকে অ্যাড হচ্ছেন, লাইভটি লাইক করে দেন, কষ্ট করে একটু লাইভটি লাইক করে দেন। দ্রুত সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। 100+ সাবস্ক্রাইব আজকে আমি চাই, আপনাদের ভালোবাসা অবশ্যই প্রকাশ করবেন। কোরআনের মাঝে যারা অ্যাড হচ্ছেন লাইভটি লাইক করে দেবেন। ইসলামের কথা, ইসলামের একটা চ্যানেল। আপনারা তো অনেক আউল ফাউল চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, কিন্তু সম্পূর্ণ এটা ইসলামিক চ্যানেল, সম্পূর্ণ এটা ভালো ভালো ভিডিও, ইসলামিক ভিডিও আপলোড করা হয়। অবশ্যই চ্যানেলটা লাইক করে দিবেন, দ্রুত লাইক করে দিবেন।
চ্যানেলটা লাইক করে দেবেন দ্রুত। তিনজন অ্যাড হয়েছেন ভাই, কারা একটু দ্রুত কমেন্ট করে জানান কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনারা কেমন আছেন। এবং কেউ যদি ইউটিউব দ্রুত সফলতা পেতে চান তাহলে আমার কিছু গাইডলাইন নিতে পারেন। মাত্র 26 দিনে 1050টা সাবস্ক্রাইব পেয়েছি এবং ভিউ প্রত্যেকটা ভিডিওতেই 1K, 2K, 18,000, 15,000, 16,000, 10,000 এরকম ভিউ হচ্ছে। সাতজন অ্যাড হয়েছেন, একটু কষ্ট করে লাইভটি লাইক করে দেন ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।